নমস্কার বন্ধুরা, আজ দুপুরবেলা মেনুতে যা যা বানিয়েছিলাম ভাবলাম আপনাদের সবার সঙ্গে শেয়ার করি, তার জন্যই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরেছি। করেছিলাম ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল। এদিকে লবণ হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি। আর করেছিলাম ঢেঁকির শাক ভাজা। তো মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে ঢেঁকির শাকগুলো কড়াতে দিয়ে দেবো। তার মধ্যে এদিকে দেবো লবণ, হলুদ গুঁড়ো, এগুলো অ্যাড করে দিচ্ছি। এখন বেশ ভালো করে ভেজে নেবো এগুলোকে। আর ঢেঁকি শাক ভাজার পাশেই আমি এদিকে আবার মশলা করে নিলাম ইলিশ মাছের ঝোলের জন্য। তো সর্ষে বাটা দিয়ে করছি, সর্ষে বাটা করেছি আর করেছি কাঁচা লঙ্কা পাকা লঙ্কা একসঙ্গে বেটে দিয়েছি। লবণ হলুদ গুঁড়ো অ্যাড করে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি ফোড়নে দিয়েছিলাম কালো জিরে, কালো জিরে ফোড়নে দিয়েছিলাম। এদিকে আবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে এখন জল দিয়ে দিচ্ছি। এবার জলটাকে দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা সবসময় হয়তো ইলিশ মাছ বেশিরভাগ সবাই কাঁচাই বসায়, কিন্তু এভাবেও খেয়ে দেখবে বেশ ভালোই লাগে। আমাদের বাড়িতে সব রকমভাবেই রান্না হয়। এরপরেও আমি তোমাদের সঙ্গে আরেকভাবে অন্যরকমভাবে রেসিপি শেয়ার করব। তো এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। বেগুনগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। তার পাশে আমি আবার কটা লঙ্কা ফেলে নিচ্ছি। মাছগুলো আর লঙ্কাগুলো আমি একসঙ্গে অ্যাড করে দেবো। একটু নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে বেশ ভালো করে সব দিকে একটু অ্যাডজাস্ট করে নেব। তার মধ্যে ঢাকা চাপা দিয়ে দেবো। বন্ধুরা, তো তোমাদের সঙ্গে আর একটা রেসিপি থাকবে আমাদের রুই মাছের ঝাল। এদিকে আমাদের হয়ে গেল। আর আমি রুই মাছের ঝালের জন্য মশলা বেটে নিচ্ছি এক সাইডে, কিন্তু ওটা আপনাকে দেখাতে পারিনি আপনাদেরকে, সরি। তো এদিকে আমাদের ইলিশ মাছের ঝোল প্রায় রেডি, এখন আমি নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কি অসাধারণ দেখতে হয়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব সুস্বাদু। এদিকে হয়ে যাওয়ার পরে আমি আবার কড়া বসিয়ে দেব। কড়া বসিয়ে দেওয়ার পরে তার মধ্যে পেঁয়াজ সম্বারা দিব। পেঁয়াজ সম্বারা দিয়ে একটু পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব হালকা। আর আমি মশলার মধ্যে রুই মাছের ঝালের জন্য মশলার জন্য বেটে নিয়েছিলাম আদা, রসুন, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা বাটা আর একটু পাকা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে বেশ ভালো করে এখন কষিয়ে নেব মশলাগুলোকে। মশলাগুলোকে কষাবো আর লবণ আর হলুদ গুঁড়ো অ্যাড করবো, ওটাকেও বেশ ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমাদের এই রেসিপিগুলো কেমন হয়েছে আমাদেরকে একবার হলেও জানাবে। আর আপনাদের জন্য আপনাদেরকে এটাই বলবো, আপনারাও সবসময় ভালো থাকুন আর আমাদের রান্নার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এখন আমি তার মধ্যে মাছ আর বেগুন দিয়ে দিলাম। বেগুন দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিব জল। ব্যাস, ধরতে গেলে আমাদের রেসিপি প্রায় রেডি। বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই জানাবে। নমস্কার বন্ধুরা, আপনারা ভালো থাকবেন আর এরকম রেসিপি বাড়িতেও ট্রাই করবেন।